নিজের গ্রামকে কার না ভালো লাগে? সবারই নিজ নিজ গ্রামকে অনেক ভালো লাগে। যেমন খুব সকালে ঘুম থেকে উঠলাম, পরিবেশটা অনেক ঠান্ডা, যেহেতু ভাদ্র মাসের শেষের দিকে। আজ আসলে এই পরিবেশটা না আমার অনেক ভালো লাগে। প্রকৃতির পরিবেশ আমাদের মনকে ভীষণ মুগ্ধ করে। যেদিকে তাকাই সেদিকেই মহান সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য, সেই প্রাকৃতিক পরিবেশ। আসলে আমাদেরকে বলতে চাচ্ছি, আমাদের গ্রামের সেই সৌন্দর্যটা বা নিজ নিজ গ্রামের কতটুকু, নিজ নিজ এই পক্ষ থেকে কতটুকু সৌন্দর্য নিজেকে উপভোগ করা যায়, আসলে সেটা বলতে চাচ্ছি। হয়তো এই আজকের এই ভিডিওটার মধ্যে হয়তো যারা দেখছেন অনেকেই আছেন যে এই গ্রামে বাস করেন, আবার অনেকে কিন্তু এই শহরে বাস করেন। যারা কিন্তু গ্রামে বাস করেন তাদেরকে বলতেছি যে গ্রামের সৌন্দর্যটা একমাত্র তারাই উপভোগ করতে পারবেন যারা গ্রামে বাস করেন। আচ্ছা, আমরা দেখি যে গ্রামে মনে করেন অনেক মানুষ এই অনেক দূর থেকে কিন্তু আমাদের গ্রামে মানুষ ভ্রমণ করতে আসে, কিন্তু তারা কিন্তু সেই সৌন্দর্যটা ভোগ করে কখন জানেন? যখন তারা গ্রামে আসে তখনই ভোগ করে। আসলে প্রকৃতির সৌন্দর্যের অনেক সৌন্দর্য, যেমন এই আমাদেরকে দেখাচ্ছি। এই সময়টা না আমার ভীষণ ভালো লাগে। এই যেমন দেখেন সূর্য উঠছে, এই পাহাড় থেকে মনে হয় উঠছে সেই সূর্যটা। আসলে এই সময়টা আমি যেখানে অবস্থান করতেছি এখানে যদি আপনিও থাকেন তাহলে মনে করবেন আপনি এখানেই বসবাস করেন। যেমন এখন কিন্তু প্রচুর সকাল, যেমন পাখ-পাখালির শব্দ, এই বৈদ্যুতিক তারের মধ্যে বসে আছে সেই ছোট্ট ছোট্ট পাখিগুলা। সকালবেলার পাখির শব্দ তো সবারই ভালো লাগবে। আসলে এটা হচ্ছে আমাদের সেই প্রাকৃতিক পরিবেশ। এই যেমন আমি যেদিকে তাকাই সেদিকে আমার অনেক ভালো লাগে। আসলে হয়তো এটা দেখেন তো, এটা আপনারা অনেকে চিনেন কিনা, নাইক্ষ্যংছড়ি 21 কিলোমিটার। যারা এখানে একবার এসেছেন তারা একমাত্র চিনবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।